পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রেসক্রিপশনে বিএনপির জন্ম, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। শনিবার দুপুরে রাজধানীর কামরাঙ্গীর চরে দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ও ছাপ্পান্ন নাম্বার ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হোসেন প্রমুখ।
আইএসআই প্রেসক্রিপশন হিসেবে, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই প্রেসক্রিপশন হিসেবে বিএনপি নামক দলটির জন্ম। জিয়াউর রহমান পাকিস্তানি এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধে প্রবেশ করেছিলেন, সত্যিকার অর্থে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না। পাকিস্তানি এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধে প্রবেশ করেছিলেন এবং জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পিছনে তার যে ভূমিকা, একজন প্রকৃত মুক্তিযোদ্ধা এইভাবে মাত্র সাড়ে তিন বছরের মাথায় মুক্তিযুদ্ধের চেতনা থেকে, মূল্যবোধ থেকে এইভাবে অ্যাবাউট টার্ন করতে পারে না।